দেশের সরকারি হাসপাতালগুলোতে বিভিন্ন সময় হাজার হাজার মানুষ তাদের জরুরি প্রয়োজনে চিকিৎসার সেবা নিতে আসে, কিন্তু চিরদিনই একটি অভিযোগ থেকে যাচ্ছিল যে সরকারি হাসপাতালগুলোতে সঠিক চিকিৎসা সেবা পাচ্ছে না যেখানে জরুরিভাবে চিকিৎসা নিতে আসা রুগীরা। অনেক সময় হাসপাতালগুলোতে আসলে সঠিক সময়ে ডাক্তার থাকে না, ডাক্তার থাকলেও যে চিকিৎসার জন্য ঔষধ ও পথ্যগুলো দরকার সেগুলো সঠিকভাবে তাদেরকে দেওয়া হয় না। অনেক সময় অভিযোগ আসে সরকারি হাসপাতালের রুগীদের জন্য যে ওষুধ বরাদ্দ থাকে সেই ওষুধগুলো বাইরের ফার্মেসিগুলোতে কিনতে পাওয়া যায়। সব মিলে বলা যায় দেশে এক বিপ্লব এসেছে, এক পরিবর্তন এসেছে। টানা 16 বছরের এক সরকারকে ছাত্র সমাজ তাদের এক সাগর রক্তের বিনিময় তারা কিন্তু নতুনভাবে নতুন বাংলাদেশ, যেটি বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যমকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে আখ্যায়িত করেছে, অর্থাৎ বাংলাদেশকে তারা দ্বিতীয়বার স্বাধীন করেছে, সেই ছাত্র সমাজ এবার সেই সমাজের যেখানে দুর্নীতিগ্রস্ত খাত আছে তার মধ্যে অন্যতম এই স্বাস্থ্য খাতের সিন্ডিকেট ও দুর্নীতি ব্যবস্থা ভেঙে দিতে বেশ কিছুদিন ধরেই তারা মাঠে নেমেছে। আমরা দেখেছি আজ ঝিনাইদহের শৈলকুপা উপজেলা যে 50 শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে, ঝিনাইদহের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিলেন রিহান, রাব্বি সহ তার সহযোদ্ধাদেরকে নিয়ে তারা কিন্তু আজ এই হাসপাতালের যিনি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের সাথে যেমন কথা বলেছেন, জরুরি বিভাগে চিকিৎসা নিতে আসা তাদের সাথে কথা বলেছেন এবং এই হাসপাতালে থাকা রুগীদের ও রুগীর স্বজনদের সাথে তারা কথা বলেছেন। সব মিলে তারা বেশ কিছু সমস্যা অনুধাবন করেছেন। তারা আমাদেরকে বলছিলেন যে এই সমস্যা সমাধানের জন্য খুব দ্রুতই তাদের যে উপদেষ্টাগুলো এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন তাদের কাছে তারা লিখিতভাবে জানাবেন এবং হাসপাতাল কর্তৃপক্ষকে জানাবেন। জানানোর পরেই হয়তো এই বিষয়ে কোনো একটি আলোর মুখ দেখলেও দেখতে পারে বাংলাদেশের প্রান্তিক অঞ্চলের এই জনগোষ্ঠী।
এখন রোগীরা <clears throat> যেমন বলছে ওষুধ একটু স্বল্পতা আছে, সবাই যে পরিমাণ ওষুধ লিখছে সেটা পাচ্ছে না। অনেকেই বললো যে দেখা গেলো 14 দিনের ওষুধ লিখছে, দেখা গেলো সে 8 দিন কি 7 দিনের পাচ্ছে। তো আমরা কর্তৃপক্ষের সাথে কথা বললাম, ওনারা বলছে যে আমাদের এটা তো 50 শয্যা বিশিষ্ট হসপিটাল, তো এটা তো যখন রোগী বাড়ছে আমরা তো এই ওষুধ তো একটা সে 50 জন আসনে বরাদ্দ থাকে, এজন্য একটু সমস্যা। তো আমরা বললাম তাহলে আপনার উদ্বোধন কর্তৃপক্ষকে জানান, যেহেতু আমাদের এই শৈলকুপা উপজেলা একটু জনবহুল এলাকা, অনেক জনসংখ্যা এখানে, আর এখানে ম্যাক্সিমাম সময় বিভিন্ন সহিংসতার কারণে এখানে রোগীর ভর্তি হয় বেশি। তো সে জায়গা থেকে আমাদের হসপিটালটা আরও বড় করার প্রয়োজন, মিনিমাম 100 শয্যা বিশিষ্ট করা উচিত।
আপনারা দেখেছেন যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখা শুধু না, সারা বাংলাদেশের ছাত্র সমাজ যে অনিয়ম দুর্নীতি দুঃশাসন যেখানে হচ্ছে সেখানে তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করছে। বিগত দিন থেকে শুরু করে এ পর্যন্ত প্রত্যেকটা সময় প্রত্যেকটা অনিয়ম সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছে এবং সেটা সফল হয়েছে ইনশাল্লাহ। দেখেছেন যে 16 বছরের মাফিয়া তন্ত্র, যে রক্তচোষা এক হিংস্র প্রাণী, যে বঙ্গবন্ধুর অবাধ্য কন্যা, তার যে ভূমিকা ছিল সেটাকে যদি ভেঙে দিতে পারে ছাত্র সমাজ, তাহলে কিন্তু এই যে সমস্যাগুলো আছে ছাত্র সমাজ এটা ভাঙতে পিছপা হচ্ছে না। আপনারা দেখেছেন যে ঝিনাইদহ জেলার যে আমাদের যে একটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে একটা ইয়ে ছিল, গণ্ডি ছিল, সেখানে অনেক সহযোদ্ধারা তারা কিন্তু বিভিন্ন ইউনিটে ইউনিটে ভাগ হয়ে কাজ করছে। এবং আপনারা আরেকটা বিষয় জেনে রাখবেন যে যে সমস্ত অনিয়মগুলো হচ্ছে এটা কিন্তু আমাদের ছাত্ররাই ধরছে, কারণ আমাদের ছাত্ররা কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আছে। এটা যে সেক্টরগুলোতে সমস্যা হচ্ছে সে তারাই কিন্তু ফাইন্ড আউট করছে, অন্য কেউ কিন্তু আমাদেরকে ধরাচ্ছে না এটা। এবং কিছু জায়গা থেকে আমরা পাচ্ছি কিছু তথ্য, সে জায়গা দেখতে পাচ্ছি যে অনিয়ম দুর্নীতি, সে দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে ছাত্র সমাজ সবসময় সরব ছিল, এখনও থাকবে। যে খাবারের বিষয়টা আসছে, এখানে খাবারের ব্যাপারটা যেহেতু এতদিন ধরে চলে আসছে, তো সেই ক্ষেত্রে আমরা এটা অবশ্যই এর মানে যে একটা পদক্ষেপ নিতে হবে, খুব দ্রুত সময়ের ভিতরে একটা পদক্ষেপ নিতে হবে, খুব শর্ট টাইমের মধ্যেই হবে। আমাদেরকে যেহেতু সার্বিক চারপাশের পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে আসছে, আপনারা দেখেছেন যে শৈলকুপা একটা জনবহুল এলাকা হলেও সেখানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মারামারি ইত্যাদি ইত্যাদি সংঘটিত হয়, সেটা কিন্তু এখন অনেকটাই মুক্ত, হানাহানি মুক্ত শৈলকুপা। তো এইটা যদি ভাঙতে পারি তাহলে বাদবাকিগুলো ভাঙা আমার কাছে মনে হয় খুব মানে সহজ, এটাকে খুব কঠিনভাবে দেখছি না।